পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তোমাদেরকে বিশেষ প্রয়োজন। আমরা দেখব নৃত্য হারে রে রে রে, শিল্পী সুবর্ণা খামরই।
গ্লাসটা নিয়ে লাইনটা ঘুরিয়ে দে, বেরিয়ে যাবে।
হালকা গান দাও, হালকা গান, ছোট করে।
দেখ আগে
ও সাউন্ডটা চেক করবো আগে, চেক সাউন্ডটা চেঞ্জ করবো।
আর আমাদের কাছে দিয়ে দিবে এটাকে।
গান করতে দাও না।
তাড়াতাড়ি লাগবে। আমাদের কাছে দিয়ে দিচ্ছি, হয়ে যাবে না, কার সামনে চলে যাবো। আরটা ঘুরে কাছে দিব। হ্যাঁ
দিদির বললো নি।
ঠিক টেবিলটা নিয়ে আয়।
তোমরা যেখানে সেখানে নোংরা ফেলো না, বিশুদ্ধ পরিবেশ না হলে প্রাণে বাঁচা যায় না।
মনীষীদের আবক্ষ মূর্তি উন্মোচন হবে।
সেবারো সেবারো লাগি
স্মার্ট ক্লাসরুম, লাইব্রেরি, দেয়াল পুস্তকা, আনন্দদায়ক পাঠদানের আজকে সকাল সকাল এসে গেছে।
গুরু সেবার লাগি।
যারা এখনো আসতে পারেননি তাদের সবাইকে আহ্বান করছি চলে আসার জন্য।
দানের ফোন করি দিলাম আমি তোমার কোলেতে,
ফাঁকে যারা সংযোগ করবেন আমাদের মঞ্চের সামনে চলে আসুন।
আমি তোমার কোলেতে দিলাম আমি তোমার কাছে।
লাঠি হাতে মা যশোদা দিলেন যখন তারা কৃষ্ণ দাঁড়া তুই দাঁড়া রে। স্মার্টফোন এনেছেন, মোবাইল এনেছেন, আপনারা এই দৃশ্য সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিন। প্রত্যেকের কাছেই আমাদের স্মার্টফোন রয়েছে। এত সুন্দর এই শুভ সকালে এত সুন্দর মঞ্চে প্রদর্শন করেছে, আমরা স্মৃতির পথে করে রাখার জন্য, স্মরণীয় করে রাখার জন্য আমরা আমাদের পালন করছি।
বাবা মাকে না বাসলে ভালো হয় না
খুশি ভগবান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না, খুশি ভগবান।
বাবা মাঝে সবার সেরা এই জগৎ সংসারে, তাদের সেবা করলে পাবি সকল দেবতারে।
আহা,
আজ
বাবা
ওই আমার মা,
আহা,
বাবা মাঝে সবার সেরা, যেতে হবে না গো তোমায়, যেতে হবে না গো। বাবা মাকে আমার ভালোবাসতে হবে, তার জন্য আমি এই গানটি আপনাদের কাছে গিয়ে শোনাচ্ছি। তাই বলছেন, তাদের মত গুরু যে আর, তাদের
মত গুরু যে আর বাসিলে ভালো হয় না, খুশি ভগবান।
মন্দির মসজিদ যতই যাও না, মন্দির মসজিদ যতই করো
ভালো হয় না, খুশি ভগবান। বাবা মাকে না বাসিলে ভালো হয় না, খুশি ভগবান। এরপরে আমাদের ধামসা মাদলের ভাইয়েরা বোনেরা প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা সোশ্যাল মিডিয়াতে আমাদের এই দৃশ্য ব্যাপক মানুষের কাছে পৌঁছে দিন। আমাদের পশ্চিমপাড়া শ্যামসুন্দরপুর পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়ের মিকি মাউসে যারা আছেন চলে আসুন, হাতে করে বিলম্ব না করে আমাদের পতাকা উত্তোলন শুরু হবে। চূড়ান্ত প্রস্তুতির মধ্যে এখনো প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আপনারা যারা আসতে পারেননি দ্রুত চলে আসুন এবং এই 70 আছে, যারা সামনে আছে সবাই দেখতে পাবো, প্রত্যেকের ছবি আমরা নিজেরা দেখতে পাবো, আমাদের প্রিয় বিদ্যালয়ের ছবি আজকের এই দেখতে পাবো। যারা এখনো আসতে পারেননি অনুগ্রহ করে সবাই মিলে চলে আসুন। দেখতে দেখতে আমাদের প্রিয় বিদ্যালয় 70 বছর পদার্পণ করেছে। এরপরে ঢাকের সঙ্গত হবে, আমরা তারপরে চলে যাব পতাকা উত্তোলনের সামনে। করবেন আপনারা আমাদের পতাকা উত্তোলনের সামনে চলে যান। যে সমস্ত দাদা ভাইরা কাঠি নৃত্য করবেন আমাদের বিদ্যালয় প্রাঙ্গণের সামনে চলে যান। আদিবাসী নৃত্য করতে করতে আপনারাও বেরিয়ে যাবেন। যারা কাঠি নৃত্য করবেন।
ছেড়ে দে রে দে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে, ছেড়ে দে রে দে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে, ছেড়ে দে রে দে। ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন আকাশে উঠেছে, বাদল বাতাস যেমন আকাশে উঠেছে, আমি আমায় ছেড়ে দে রে দে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে, আমায় ছেড়ে দে রে দে। দিবি আমায় রাখবে ঘুরে ঘিরে, দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে, কবে দিবি আমায় রাখবে ঘুরে ঘিরে, দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, সকল বিঘ্ন বাধার মুখ ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, আমায় ছেড়ে দে রে দে রে, ছেড়ে দে রে দে রে, ছেড়ে দে রে দে রে।
খুব সুন্দর চমৎকার একটি নৃত্য অনুষ্ঠান পরিবেশন করলো সুবর্ণা খামরয়। আমাদের হিদমাজারে ওকে ধরে রাখবো। আমরা শ্যামসুন্দরপুর পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়ের যে অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান চলছে, এই নৃত্যানুষ্ঠানের শিল্পীদেরকে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে আলিঙ্গনে। এরপরে খুশবু দাস, এরপরের শিল্পী খুশবু দাস, হলুদ গাঁদার ফুল নৃত্য অনুষ্ঠান চলছে। আপনারা দেখছেন নৃত্যানুষ্ঠান পরিবেশন করছেন নৃত্যবিতান ডান্স একাডেমির শিল্পীরা। এরপরের শিল্পী খুশবু দাস।
শুরু হয়েছে।
হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
সকল ছাত্র ছাত্রী ও গ্রামবাসীদের শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য।
হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। কুসমি রং শাড়ি চুড়ি বেলোয়ারি, কুসমি রং শাড়ি চুড়ি বেলোয়ারি, এনে দে মাঠ থেকে, এনে দে মাঠ থেকে বাবলা ফুলা মেরু ফুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। তিরকুট পাহাড়ি শালবাড়ি ধারে, তিরকুট পাহাড়ি শালবাড়ি ধারে, পুষ্পে দলে দলে মাঝি চলে সকাল হতে, দলে দলে মাঝি চলে সকাল হতে, সকাল সাঁতাল করবে যে পার, সকাল সাঁতাল করবে যে পার। যেতে ওই পথে বাঁশি শুনে শুনে পরাণ বাউল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
যেতে ওই পথে বাঁশি শুনে শুনে
নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, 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 নইলে বাঁধবো না, বাঁধবো না চুল।
বাহ, খুব সুন্দর। করতালি কোথায় খুশবুর জন্য? খুশবুকে করতালি দিয়ে উৎসাহিত করুন। ফুল বাঁধবে না যেহেতু, হলুদ ফুলের মালা ওকে এনে দিতেই হবে। আমরা চেষ্টা করবো, চারিদিকে মাঠ ভরে গেছে হলুদ গাঁদার ফুলে, এটুকু ওর জন্য আমরা করতেই পারি। এরপরে শিল্পী মামনি প্রামাণিক, এরপরে নৃত্য পরিবেশন করতে আসছে মামনি প্রামাণিক। এই
তোর পুরোটাই কেটে দেবো। ওরকম করে ছাড়ি দেবো। দেখ, ওইটা তোর জন্য সেই আছে।
এটা ছোট সময় হবে।
আমার ঘুরাই কানা বাড়ির পথে আনা গোনা, আমার ঘুরাই কানা বাড়ির পথে আনা গোনা, ভিতরাই দুধে ধান ফুটে হে ফুটে হে বতরে পিরিতের ফুল ফুটে। পিন্দারে পলাশের বন পালাবো পালাবো, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো, নেই দূরে ঢোল কাটে হে কাটে হে বতরে পিরিতের ফুল ফুটে।
আলতা সিঁদুরে রাঙা বিহা ছেড়ে করবো সাঙা, আলতা সিঁদুরে রাঙা বিহা ছেড়ে করবো সাঙা। দেখি কেমনে কিনা কাটে হে কাটে হে বতরে পিড়িতে ফুল ফুটে। পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন। নেই সিঁদুরে জল কাটে হে কাটে হে বতরে পিড়িতে ফুল ফুটে, বতরে পিড়িতের ফুল ফুটে, বতরে পিড়িতের ফুল ফুটে, বতরে পিড়িতের ফুল ফুটে।